Hello family, it's me Diya and welcome to my new another vlog. তো গাইজ, আজকে আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, আর এই ভিডিওটা হতে চলেছে একটি আবারও একটা হচ্ছে রান্নার একটা ভিডিও। এর আগেও আমি তিনটে মনে হয় রান্নার ভিডিও দিয়েছি, তো এটা হচ্ছে আমার চার নাম্বার রান্নার ভিডিও। তো গাইজ, তোমাদের কার কার মানে জেলায় শীত পড়ে গিয়েছে তারা তারা একটু কমেন্ট করে জানাও। আর দেখো, আমরা তো সোয়েটার টোয়েটার সব পরা শুরু করে দিয়েছি, তোমরা কারা কারা সোয়েটার বের করেছো আর পরা শুরু করেছো তারাও একটু কমেন্ট করে জানিয়ে দাও। আর হ্যাঁ, আজকে আমরা হচ্ছে মানে একটা যে রান্নার ভিডিওটা হতে চলেছে সেটা হচ্ছে কি, ওটা হচ্ছে সিটে রুটি বানাবো। মানে এটা তোমরা কারা কারা চেনো কিন্তু আমি জানি না, কিন্তু এটা হচ্ছে সিটে রুটি, এর এটার নাম কারা কারা কি বলো সেটা তোমরা কমেন্টে জানাও, কিন্তু আমরা সিটে রুটি বলি। তো সিটে রুটির সাথে কোনটা বেশি ভালো লাগে সেটাও তোমরা নিশ্চয়ই জানো। সিটে রুটির সাথে বেশি ভালো লাগে মাংস। তো আজকে আমরা ওই দুটো করব না, মানে মাংসটা তোমাদের সাথে আমি শেয়ার করবো না, শুধু সিটে রুটিটা শেয়ার করবো, আর মাংস মানে দেখাবো না, কিন্তু রানবো। তো চলো দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখো, ঠিক আছে?
তো গাইস, এই রেসিপিটা মানে সিটে রুটি করার যে মেন উপকরণ সেটা হচ্ছে চালের গুঁড়ো। আর এই চালের গুঁড়োকে কিন্তু জল দিয়ে ভালোভাবে গুলিয়ে নিতে হবে, তারপরে কিন্তু এইভাবে ছিটিয়ে ছিটিয়ে মানে যেই প্যানে তোমরা করবে সেটাকে কিন্তু ভালোভাবে গরম করে নিতে হবে আগে, তারপরে এইভাবে ছিটিয়ে ছিটিয়ে দিতে হবে, তারপরে কিন্তু এটা আটকে দিতে হবে হওয়ার জন্য। আর এইটা কিন্তু আমার ফেভারিট একটা রেসিপি। দেখো একটা হয়ে গেছে, এটা পুরো একটা সহজ রেসিপি, কম সময় এবং সুন্দর একটা খাবার তোমরা তৈরি করতে পারো। তো এইভাবে সেটে সেটে দিয়ে কিন্তু আরও একটা মা তৈরি করা শুরু করে দিল। আর এটা কিন্তু আমার মা করছিল, আমি কিন্তু এটা তেমন করতে পারি না, কিন্তু এটা কিন্তু সহজ একটা রেসিপি যেটা তোমরা একবার ট্রাই করলেই কিন্তু, চেষ্টা করলেই কিন্তু এটা তোমরা পারবে। এটা খুবই অল্প সময়ে কিন্তু অনেক বেশি করে করতে পারবে। আর এটা যদি শীতের দিনে হয় তাহলে তো আর কোনো কথাই নেই, শীতের দিনে আমার একটা ফেভারিট রেসিপি বলতে পারো। আর এখানে কিন্তু মাংসটাও হয়ে গিয়েছিলো, তারপরে এই মাংসটাকে মা পিরিচে তুলে দিচ্ছিল। তো এখানে কিন্তু মাংসটা আমরা তুলে নিলাম। আর এইখানে দেখো আরও একটা কিন্তু সিটের রুটি তৈরি হয়ে গিয়েছে। বললামই তো যে এটা কিন্তু করার জন্য বেশি একটা সময় এর প্রয়োজন হয় না, অল্প সময়ে সুন্দর একটা রেসিপি। এটা তোমরা খুব সহজেই বাড়িতে বানিয়ে কিন্তু খেতে পারবে। তো এখানে মা কিন্তু গুছিয়ে দিল, আর এবং এখানে কিন্তু সিটের রুটিটা রেডি হয়ে গেল। তো চলো খেয়ে তোমাদের বলি কেমন লাগলো। তো এটা কিন্তু আমার এমনিতেই ফেভারেট, আরও আমার মায়ের যদি হাতের হয় তাহলে তো আমার আর কোনো কথাই থাকবে না। আমার কিন্তু এটা অনেক ভালো লাগলো। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাও এবং ভিডিওটাতে লাইক করে চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দাও। তো আজকের মতো টাটা গাইস।